না আপনি
আমরা আমাদের আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেবের নির্দেশে, পরামর্শ ক্রমে এবং নির্দেশ ক্রমে আমরা আজকে বিএনপি সভাপতি, সেক্রেটারি সহ আমাদের নেতৃবৃন্দ, চেয়ারপারসন উপদেষ্টা আমাদের সাথে আছেন। আমরা আসছি। বিগত এই যুদ্ধ যে গণবিপ্লব হয়েছে, সেই বিপ্লবে আমাদের বগুড়া সদরের সাতজন সন্তান আমাদের আমরা হারিয়েছি। আজকে সেই আজকে সেই শহীদদের আমার প্রতিটি বাড়ি বাড়ি আমরা যাচ্ছি এবং আমাদের নেতা তারেক সাহেবের নির্দেশে আমরা আজকে তাদের কিছু আর্থিক অনুদান দিচ্ছি। শুধু এইটি নয়, আমরা বলেছি যে পরিবারের যারা ছেলেমেয়েরা আছে তাদের যদি কোনো চাকরি বাকরি বা কোনো সংস্থান লাগে, কোনো যদি প্রয়োজন হয়, তাহলে তারা আমাদের সাথে যোগাযোগ করবে এবং আমরা সেটা দেখব। চাকরি বাকরি লাগবে দেখবো।
ভাই আরেকবার আনাতে হয় সিরাজ ভাই, আরেকটু আরেকবার আনেন, আরেকবার আনাতে হয়।
সাধু
মুখ ঢাকা তো না না ঠিক আছে।
বাবা, ওই আমাদের বিএনপি সভাপতি জুয়েল সাহেব আসছে, কোনো সমস্যা হলে তোমরা আমাদেরকে খবর বিএনপি অফিসে যাওয়া বললে আমরা অবশ্যই না। আর তার সাহেব আল্লাহ রহম করে।
তবে আমাদের আর কিছু বলার নাই। আল্লাহর কাছে আমরা অনুরোধ করি যেন আল্লাহ তাআলা যে শহীদানের যে শহীদ হয়েছে যারা এবং তাদের যে চেতনা ছিল এবং সেই যে আজকে মুক্ত বাংলাদেশ আজকে আমরা চলছি, আমরা আবার আবারও আমরা সাইদ সহ শহীদ সাইদ সহ সকল শহীদদের যেন আমরা দোয়া করি, আল্লাহ তাদের বেহেশতবাসী করুক এবং দেশটি সুন্দর হোক, মুক্ত অঙ্গনে যেন আমরা আবার রাজনীতি, সাধারণ মানুষ যেন আবার তাদের কথা, তাদের অধিকার, ভোটাধিকার সমস্ত ফিরে পায়, এটি আল্লাহর কাছে আমরা প্রার্থনা করি। ধন্যবাদ।
কোন জায়গায়?